হর হর মহাদেব। আজকে আমি এই জিনিসটা কেন বলছি, তার কারণ আজকের বিষয়বস্তু হলো বাড়িতে শিবলিঙ্গ রাখলে আপনাদের কিছু জিনিস মেনে চলতে হবে। আপনারা সবার বাড়িতেই শিবলিঙ্গ রাখেন, কিন্তু শিবলিঙ্গে যখন আপনি জল অর্পণ করেন, শিবলিঙ্গ যখন বাড়িতে থাকেন তার মুখটি কোন দিকে থাকবে, কোন দিকে আপনি জল অর্পণ করবেন, সেগুলো আপনি কি জানেন? আর যদি জানেনও, সেগুলো সঠিকভাবে কি আপনারা প্রয়োগ করেন? বেশিরভাগ ক্ষেত্রে করেন না। আজকে আমি এমন কিছু কথা বলবো যাতে বাড়িতে যদি আপনি শিবলিঙ্গ রাখেন, তো শিবলিঙ্গতে কি কি করতে হবে, তাকে কি করে যত্ন আত্তি করতে হবে, কোন দিকে তার মুখ থাকবে, কেমন করে আপনি তাকে জল অর্পণ করবেন, এই জিনিসগুলো একটুখানি জেনে নিয়ে করবেন। তাতে দেখবেন ভগবান শিব আর বাবা আপনাকে সম্পূর্ণ পরিমাণে তার কৃপা দেবেন, তার সমস্ত পরিমাণের ভালোবাসা আশীর্বাদ আপনি আপনার জীবনে পাবেন। শিব পুরাণ অনুসারে শিবলিঙ্গ সব থেকে সংবেদনশীল একটি জিনিস। আপনি যদি শিবের মাথায় ছোট্ট কিছু, অল্প কিছু অর্পণ করেন, শিব ঠাকুর সন্তুষ্ট হয়ে যায়। তেমনি আবার ভুল কিছু অর্পণ করলে শিব ঠাকুর রুষ্ট হয়ে যায়। তো আসুন আমরা জেনে নিই ঠাকুরকে রুষ্ট না করে তার আশীর্বাদ পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে। ঠাকুরকে যখন জল অর্পণ করবেন, কখনোই পূর্ব দিক বন্ধ করে জল অর্পণ করবেন না, মানে পূর্ব দিকে থেকে আপনি জল অর্পণ করবেন না। পূর্ব দিক হচ্ছে শিব ঠাকুরের প্রবেশদ্বার, আপনি সেই দিকে কোনোদিনও জল অর্পণ করবেন না শিবলিঙ্গে। উত্তর দিকে মুখ করে সবসময় শিব ঠাকুরকে বা শিবলিঙ্গে জল আপনি অর্পণ করবেন। উত্তর দিক হলো শাস্ত্র মতে শিব ঠাকুরের বাম দিক, এবং শিব ঠাকুরের বাম দিক পার্বতীর স্থান। তাতে কি হয়, আপনি যে জল অর্পণ করছেন সেটা শিব ঠাকুরও পাচ্ছে, তার সাথে সঙ্গে পার্বতী পাচ্ছে, এবং দুজনের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপর এসে পড়বে। পশ্চিম দিকে মুখ করে কখনো জল অর্পণ করবেন না। পশ্চিম দিক হচ্ছে শিব ঠাকুরের পিঠের অংশ, এই দিক দিয়ে জল অর্পণ করলে শিব ঠাকুরের পুজোর পুরো ফল পাওয়া যায় না। সব সময় যখন শিব ঠাকুরকে জল অর্পণ করবেন, বসে জল অর্পণ করুন, দাঁড়িয়ে থেকে জল অর্পণ আপনি করবেন না, তাতে শিবের উপাসনার ফল পাওয়া যায় না। সময় যদি আপনার না থাকছে, জল অর্পণ করবেন না, ধীরে ধীরে জল অর্পণ করুন। প্রথমে শিবলিঙ্গের ডান দিকে জল অর্পণ করুন, তারপর শিবলিঙ্গের বাঁ দিকে জল অর্পণ করুন, তারপর শিবলিঙ্গের ওপরে জল অর্পণ করুন। মনে রাখবেন, শিবলিঙ্গের ওপরে যেমন আমরা বেলপাতা দিই, এবং শিবলিঙ্গের নিচেও কিন্তু বেলপাতা দিতে হয়। এই জিনিসটা অনেকেই করে না। শিবলিঙ্গের ওপর নিচে দুদিকেই আপনাকে বেলপাতা দিতে হবে। একটি আসনে যখন শিব ঠাকুর বা শিবলিঙ্গ রাখবেন, তার ওপরে বা নিচে কোনো ঠাকুর আপনি রাখবেন না। শিব ঠাকুরকে বা শিবলিঙ্গকে আপনাকে আলাদা রাখতে হবে। বাড়িতে একের বেশি শিবলিঙ্গ রাখবেন না। শিবলিঙ্গ রাখার নিয়ম একটি, একটি শিবলিঙ্গ আপনাকে পূজা করতে হবে, তাকে জল অর্পণ করতে হবে। এইভাবে আপনি যদি শিব ঠাকুরের পুজো করে থাকেন, শিবলিঙ্গের পুজো করে থাকেন, তাহলে দেখবেন বাবার আশীর্বাদ, বাবার কৃপা, ভালোবাসা সব সময় আপনার উপর বৃষ্টির মতো পড়তে থাকবে। এবার আপনার যা মনস্কামনা, যা আপনি চান শিবের কাছে, বাবা সন্তুষ্ট হয়ে সমস্ত কিছু আপনার পূরণ করবে। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, আরো কিছু বাস্তু টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।